শুভ সন্ধ্যা। আমি লুনা বোস, লুনাদির হরেক রকম বাতে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ শোনাতে চলে এলাম জাদু আয়নার গল্প। অনেক অনেক দিন আগের কথা, একটি বাড়িতে, সেটা ছিল এক জমিদার বাড়ির গল্প। প্রায় শেষের পর্যায়ে, জমিদার বাড়ি যখন একেবারে শেষ হয়ে আসে সেই অবস্থার। রানীর ঠাকুমা খুব অসুস্থ। তো রানীকে ডেকে রানীর ঠাকুমা বলছে, দিদিভাই দিদিভাই, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে একটা কথা বলে যেতে চাই। তখন রানী বলল, কি ঠাকুমা, তুমি বলো না, আমাকে বলো না। আমি ভাবছি আর বেশিক্ষণ হয়তো বাঁচব না, তাই তোমাকে এই কথাটা বলে যেতে চাই। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি আমার কাছে এসো, আসলে আমি তোমাকে কথাটা বলে যেতে চাই। তখন রানী বলল, ঠাকুমা এমন কথা বলো না, তোমার কিচ্ছু হবে না। যে না রে, তুই আমার কথাটা শুনে নে আগে। এই বলতে বলতে রানীর ঠাকুমা শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার আর রানীকে সেই জাদু আয়নার কথাটা আর বলা হলো না। রানী তখন ভীষণভাবে ভেঙে পড়ল কান্নায়, ঠাকুমা তুমি আমাকে ছেড়ে যেও না। এবং তার বাবা মাও খুবই ভেঙে পড়ল তাদের মায়ের মৃত্যুতে। এদিকে সন্ধ্যা হয়ে আবার সকাল হতে যায়। এইভাবে দিন কাটে। রানীর মন আর ভালো হয় না, তার ঠাকুমাকে হারিয়ে সে ভীষণভাবে ভেঙে পড়েছে। শুয়ে থাকতে থাকতে উঠে বসে কান্নাকাটি করছে। আর তার বাবা বলছে যে, মা, সবাই যে যার চলে যায়, সবাই তো আর চিরকাল বাঁচে না, এটা তোমাকে মেনে নিতে হবে। এত কান্নাকাটি করলে শরীর খারাপ হবে, তুমি আর কেঁদো না। রানী বলছে, কিন্তু বাবা, ঠাম্মি যে কি একটা আমাকে বলবে বলেছিল কথা, সেই কথাটা তো আমাকে বলে যেতে পারলো না, তার আগেই তো তিনি চলে গেলেন। সে কী আর করা যাবে বলো, তার স্মৃতি হচ্ছে তার কথা, তার স্মৃতিটাকে মনে রাখো, তাকে মনে রাখো, তার স্মৃতি থেকেই তুমি তার সব কথা জানতে পারবে। এই বলে তার বাবা তাকে সান্ত্বনা দিয়ে চলে গেল। এদিকে রানী বিছানায় বসে বসে ভাবতে লাগলো আর ঠাকুমাকে বলতে লাগলো, ঠিকই ঠাকুমা, আমি তোমার স্মৃতি নিয়েই বেঁচে থাকব, আর তোমার স্মৃতি খুলে আমি দেখব যে কী কথা তুমি বলতে চেয়েছিলে সেটা জানতে পারি কিনা, তার জন্যে তুমি আমায় ক্ষমা করো। এই বলে সে তার ঠাকুমার খাটের নিচে থেকে ঠাকুমার ট্রাঙ্কটা বা পেঁড়া বলতো তখনকার দিনে, সেই টিনের বাক্সটাকে বার করলো। করে জিনিসপত্র দেখতে দেখতে সে একটা সুন্দর গয়নার বাক্স মতো দেখতে পেল এবং দেখে বলল, বাহ, বেশ সুন্দর তো এই বাক্সটা, এইটার কথাই মনে হয় তুমি বলতে চেয়েছিলে। ঠিক আছে ঠাকুমা, এই বাক্সটা আমি আমার ঘরে টেবিলে নিয়ে গিয়ে রেখে দেবো, কিন্তু খুলবো না। কি সুন্দর দেখতে বাক্সটা। এই বলে সে ঠাকুমার ওই সুন্দর বাক্সটা নিয়ে তার ঘরে চলে গেল। ঘরে নিয়ে গিয়ে সে তার টেবিলের ওপর সুন্দর করে যত্ন করে রেখে দিল। তারপর নানান কথা ভাবতে ভাবতে সে শুয়ে পড়ল, শুয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে সেই বাক্সটার মধ্যে ছিল এক পিশাচ বন্দি অবস্থায়, বা ভূতও বলতে পারো, আত্মা। তো সে কি করছে না, সমানে সেই বাক্সর মধ্যে থেকে রানীকে ডাকছে, রানী ওঠো, আমায় খুলে দাও, আমায় মুক্তি দাও, তোমার ঠাকুমা শেষবেলায় এই কথাই বলতে চেয়েছিল, এই বাক্সের মধ্যেই আমি আছি বন্দি অবস্থায়, আমাকে খুলে দাও রানী, রানী। আর ও রানীও ঘুমের ঘোরে শুনতে পাচ্ছে কেউ যেন তাকে ডাকছে, ডেকে তাকে খুলে দিতে বলছে, তাকে মুক্তি দিতে বলছে। এইভাবে সে ঘুমের ঘোরে এদিক ওদিক তাকাতে তাকাতে তার মনে হলো ওই বাক্সটার মধ্যে থেকেই কেউ তাকে ডাকছে আর তাকে ছেড়ে দেবার কথা, মুক্তি দেবার কথা বলছে। তখন রানী আস্তে আস্তে উঠে এলো এবং ওই বাক্সটা খুলে ফেলল। সে তো আর জানতো না যে এই বাক্সটার মধ্যে একটা দুষ্টু আত্মা বন্দি অবস্থায় আছে, যে তাদের ক্ষতি করতে পারে। এদিকে মেঘ কালো করে এসেছে, অন্ধকার রাত্রি। রানী তো সেই বাক্সটা ঘুমের ঘোরে খুলে দিয়েছে। খুলে দিতেই দুষ্টু আত্মাটা বেরিয়ে এসছে, এসে তার মধ্যে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে তাকে অজ্ঞান করে দিয়েছে। দিয়ে তারপর তাকে উঠে বসিয়ে, মানে তার মধ্যে ভর করে ফেলেছে রানীর ওপর। দুষ্টু আত্মা রানীর ওপর ভর করেছে, করে বলছে এখন আমাকে কিছু খেতে হবে, আমি অনেক দিন বন্দি ছিলাম তো, এখন যা পাবো তাই খাবো, আমার খুব খিদে পেয়েছে, দেখি দেখি কোথাও কিছু খাবার পাই কি না। এই বলে সে রানীর ওপর ভর করে তাদের খাবার ঘরে চলে যায় এবং সেখানে গিয়ে সেই খাবার ঘরের ফ্রিজ খুলে আর খাবার খেতে শুরু করে। এদিকে দেখে নেয় যে তার বাবা মা কী করছে। অপরদিকে ভোর হয়ে এসেছে, তার বাবা মাও বলে না এবার উঠে পড়ি, রান্না বান্না করতে হবে, ঘরের কাজ সারতে হবে। তখন রানীর বাবাও বলছে হ্যাঁ আমিও এবার উঠে পড়ি, মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করে আবার কাজে বেরোতে হবে। এই বলে রানীর মা তো উঠে পড়েছে। উঠে পড়ে ঘরের সমস্ত বাসি কাজ সারতে সারতে তার বেলা যায়, এবার রান্না বসাতে হবে। তাই সে রান্নার দিকে আসতে গেল। এসে দেখলো সে খাবার ঘরে ফ্রিজ খুলে আর রানী কি করছে নেই, মাছ বার করছে একটা একটা করে কাঁচা মাছ, আর কপ কপ করে খাচ্ছে, বড় বড় চোখ করে চেয়ে আছে আর দেখছে যে এরম করছে। বলছে, এ মা তুই কী করছিস? ও রানী, তুই কাঁচা মাছ খাচ্ছিস কেন? কিন্তু রানীর তো কোনো দিকে হুঁশ নেই, তার ওপর তো দুষ্টু আত্মা ভর করেছে। সেই শুনে ওর বাবা এসেও হাজির হলো। এসে বলল, না না, আমাকে শহরে এখনই যেতে হবে, গিয়ে বড় ডাক্তারকে আনতে হবে। ঠাকুমা মারা যাওয়ায় ওর মাথাটা মনে হয় খুবই খারাপ হয়ে গেছে, তাই কী করছে না করছে ও বুঝতে পারছে না। তখন রানীর মা বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি যত তাড়াতাড়ি পারো যাও, গিয়ে আগে বড় ডাক্তার ডেকে নিয়ে এসো। রানীর কী হলো বলো তো? এই বলে ওদিকে রানী তো কোনো হুঁশ নেই, তার উপর দুষ্টু আত্মা ভর করেছে, সে মনের আনন্দে কাঁচা মাছ একটা করে বার করছে আর খেয়ে যাচ্ছে, কেউ ডাকলেও তার কোনো হুঁশ নেই। কী আর করা যায়? রানীর বাবা এইসব দেখে তো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, রানীর মাও তাই। তারা ভাবলো যে না, মায়ের মাথাটা মনে হয় বিগড়েই গেছে, দেখা যাক কী করা যায়। এই বলে রানীর বাবা রানীর মাকে বলে সেই বড় ডাক্তার আনতে শহরে চলে গেল। রানীর মা বলল, তাড়াতাড়ি ফিরো কিন্তু। বললো, হ্যাঁ আমি তাড়াতাড়ি ফিরবো, তুমি কিন্তু মেয়েকে দেখে রেখো। এই বলে সে রওনা হয়ে গেল ডাক্তারের খোঁজে। ওদিকে রানীর মা ভাবলো, মনে হয় ঘুমিয়ে পড়েছে, আমার অনেকক্ষণ তো কিছু খায়ও নি, দেখি একটু মুড়ি নিয়ে গিয়ে যদি খায়। বলে মুড়ির বাটি নিয়ে গিয়ে রানীর কাছে গিয়ে বলল, ওমা ওঠ মা, এই মুড়ি এনেছি তোর জন্যে, একটু মুড়ি খেয়ে নে। তখন রানী বলল, না আমি খাবো না, তুমি চলে যাও, আমি মুড়ি মুড়ি খাবো না, আমি কিচ্ছু খাবো না, তোমাকে এখান থেকে চলে যেতে বলছি, তুমি চলে যাও, যাও চলে যাও। রানীর মা তো বললেন, খেয়ে নে মা, অমন করতে নেই, ঠাকুমা কি আর চিরকাল কারুর থাকে, খেয়ে নে মা, খেয়ে নে, এরম করছে। তখন রানীর মা দেখে যে রানী উঠে বসে এই চোখ মুখ কীরকম করে বলছে, চলে যেতে বলেছি না তোমাকে, যাও চলে যাও, তোমাকে আমি এখান থেকে চলে যেতে বলেছি, আমি মুড়ি খাবো না বলেছি, বলে সেই সব উল্টো পাল্টা মন্ত্রতন্ত্র হিং ক্রিং এসব বলছে। ওদিকে রানীর বাবা বাস স্টপে বসে আছে, আর দুষ্টু আত্মাটা কী করেছে, তখন রানীর ভেতর থেকে বেরিয়ে গিয়ে জানতে পেরেছে যে রানীর বাবা রানীর জন্যে ডাক্তার ওঝা আনতে যাচ্ছে। তখন সে গিয়ে রানীর বাবার ওপর ভেতরে ঢুকে গেল, প্রবেশ করলো। ওদিকে রানী বলল, তখনও রানীর ভেতরে দুষ্টু আত্মার প্রভাবটা আছে, দেখি তো কী করছে বুড়িটা। এই বলে গিয়ে বলছে, তোমাকে না বলেছি শুয়ে পড়তে, যাও শুয়ে পড়ো। তখন রানীর মা ভয়ে ভয়ে, হ্যাঁ মা, হ্যাঁ আমি শুয়ে পড়ছি, এক্ষুনি শুয়ে পড়ছি, আর আমি কিছু করব না। এই বলে রানীর মা তো ভয়েতে আর শুয়ে পড়েছে। ওদিকে রানীর বাবার ওপরও দুষ্ট আত্মা ভর করায় রানীর বাবাও অসুস্থ হয়ে পড়েছে। এরপর রানী আস্তে আস্তে এসে কী হয়েছে না বিছানায় শুয়ে পড়েছে। রানীর মা ওদিকে শুয়ে পড়েছে, রানীর বাবা অসুস্থ হয়ে পড়েছে, আর রানী এসে বিছানায় আবার এসে শুয়ে পড়েছে। এমন সময় দেখে যে তার ঠাকুমা ফিরে এসেছে। এসে, ওমা দিদিভাই, ও দিদিভাই, তুমি, বলছে তো ঠাকুমা তুমি আবার ফিরে এসেছো? বলছে হ্যাঁ, আমি আর ফিরে এলাম কোথায়, যেখানে গিয়েছিলুম সেখানে আমি শান্তিতে থাকতে পারলুম কই? আমি তো তোমাকে একটা কথা বলতে চেয়েছিলুম, তুমি কি শুনবে আমার কথা? তখন বলছে হ্যাঁ হ্যাঁ আমি শুনবো, বলো বলো তুমি কি বলতে চাইছো? বলছে জানো তো, আমি তোমায় বলতে চেয়েছিলুম, আমাদের বাড়ি ছিল জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির চতুর্থ পুরুষ খুবই অত্যাচারী জমিদার ছিল। প্রজাদের ওপর প্রচুর অত্যাচার করতো, মারধর করতো, জোর করে খাজনা আদায় করতো, চাবুক পেটা করতো। তাই গ্রামের লোকেরা, গ্রামবাসীরা খুব সেই জমিদারের ওপর ক্ষেপে গিয়েছিল। গিয়ে তারা এক তান্ত্রিককে, পিশাচ সিদ্ধ তান্ত্রিককে এনে যজ্ঞ করে আর এক পিশাচের উৎপত্তি করে, আর সেই পিশাচ দিয়ে আমাদের জমিদার বাড়ি ক্ষতি করার চেষ্টা করে। তখন সেই পিশাচ এসে আমাদের জমিদার বাড়ির প্রচুর ক্ষতি করে, সবাইকে আস্তে আস্তে মেরে ফেলতে চায়। তখন আমাদের জমিদার বাড়ির চতুর্থ যে অত্যাচারী ছিল সে কী করে না তাদের গুরুদেবকে ডেকে যাগ যজ্ঞ করে সেই পিশাচকে তাড়ায়, তাড়িয়ে একটা বাক্সর মধ্যে বন্দি করে ফেলে। সেই বাক্সটাই তোমার হাতে পড়েছে আর তুমি তা খুলে ফেলেছ, তার ফলে সেই পিশাচটা বেরিয়ে পড়েছে। কিন্তু গুরুদেব বলেছিলেন সেই বাক্সটা কোনোদিন যেন না খোলা হয়। তখন বলছে হ্যাঁ তাই তো, কারণ রানীর ওপর থেকে একটু একটু করে তো পিশাচের প্রভাব কাটতে শুরু করেছে। সেই পিশাচ অর্থাৎ দুষ্টু আত্মাটা তো তার বাবার ওপর ভর করেছে এখন।
তখন বলছে কি করা যায় তাহলে, কি করব? বলে দাঁড়াও, তোমাকে আমি একটা জিনিস দিতেই এসেছি, যাতে তুমি দেখতে পারো কে সেই দুষ্টু আত্মা, কে সেই পিশাচ যে আমাদের ক্ষতি করতে চাইছে। এই নাও, এই একটা, এটা হচ্ছে জাদু আয়না। এই জাদুর আয়না দিয়েই তোমরা মুক্তি পাবে, আর সেই পিশাচও আবার বন্দি হয়ে যাবে, তাকে সে আর কোনো তোমাদের ক্ষতি করতে পারবে না। এই আয়না দেখলেই তুমি বুঝতে পারবে যে তোমাদের কে ক্ষতি করছে। ঠিক আছে, এই আয়নাটা তুমি যত্ন করে রেখে দাও। এবার আমার সময় হলো চলে যাবার, আর আমি এখানে থাকতে পারবো না। এরপর সে তো স্বপ্নের ঘোরেই সব দেখছে, আত্মা তো সত্যিই এসেছিল, ওর ঠাকুমার আত্মা। তারপরে তার ঘুম ভেঙে যায় আর আস্তে আস্তে উঠে বসে আর দেখে সত্যিই তার হাতে আয়না একটা ঠাকুমা দিয়ে গেছে, আর ঠাকুমা আশেপাশে কোথাও নেই। সে তখন সেই আয়নাটা নিয়ে দেখতে থাকে। এদিকে ভোর হয়ে আসে আর আয়নায় ভালো করে দেখতে থাকে সে আসলে কে সেই দুষ্টু আত্মা, কে তাদের ক্ষতি করছে আর এতক্ষণ তার কী হয়েছিল। তখন সেই আয়নার মাধ্যমে সে সব দেখতে পায়। ওদিকে দুষ্টু আত্মাটাও আয়নার টানে বাধ্য হয়ে ফিরে আসে, আর রানীও চাইছিল সে দুষ্টু আত্মাটা এসে ওই আয়নার ভেতর ঢুকে গিয়ে তাদের মুক্তি দিক। এরপর রানীও ভালো হয়ে গেল, রানীর ভেতর থেকে দুষ্ট আত্মা চলে গেল। ওদিকে ওর বাবারও দেহ থেকে সেই দুষ্ট আত্মা বেরিয়ে গিয়ে মুক্তি পেয়ে গেল রানীর বাবা, আর রানীর মারও ঘুমের প্রভাব কেটে গেল। এইভাবে দুষ্টু আত্মাকে বন্দি আবার করে ফেললো, আর ওই জাদু আয়নার ফলে ওরা মুক্তি পেয়ে গেল, আর দুষ্টু আত্মা ওদের কোনো ক্ষতি করতে পারল না। তাহলে বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে আর তোমরা তা দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি, গল্প বলাটি এখানেই শেষ করলাম।